Good morning, সুপ্রভাত। কেমন আছো তোমরা সকলে? আশা করবো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তুই ভালো নেস? তুই ভালো নেই তো কি করতে পারি? আর সত্যি কথা এটা বলতে হয় যে ভালো আছি, সুস্থ আছি, কারণ এই গরমে আশা করছি কেউই ভালো নেই। যা পচা গরম, কি বলবো। এই দেখো সকাল পাঁচটার সময় উঠে পড়েছি আজকে, এখন বাজে সাড়ে পাঁচটা। সাড়ে পাঁচটার সময় তোমাদের সামনে এলাম। মেয়ে টিউশন যাবে যেদিন সেদিনকে একটু উঠে উঠে পড়ি সকাল সকাল, নাহলে এই সকালবেলা ঠান্ডা ঠান্ডা ওয়েদারটাই একটু ঘুমটা আসে। তো আজকে তো হলো রবিবার, রবিবারের সকাল এখন সাড়ে পাঁচটা বাজে বলেই দিলাম। ওদিকে মেয়ে রেডি হচ্ছে, আর আমি বললাম যে তোমরা কেমন আছো, ভালো আছো, সুস্থ আছো? মেয়ে বলছে আমি ভালো নেই। কেন বলছে বলো তো? এই গরমের জন্য। এই গরমের অবস্থা বুঝতে পারছি। আর এইগুলোই পুরো সব র্যাশ বেরিয়ে গেছে, ঘামাচি বেরিয়ে গেছে, অবস্থা প্রচুর খারাপ। যে একটু যদি একটু মানে কি বলতো, সন্ধ্যার দিকেও যদি একটু ঝড় বৃষ্টি হয় তবে তবে একটু ভালো লাগে। সারাদিনটা প্রচণ্ড পরিমাণ রোদ, গরম। তো চলো ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যারা নতুন ব্লগ দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও আর শেয়ার করে দিও। তো দেখতে থাকো সারাদিন কি করি আজকে রবিবার, সারাদিনটা কেমন কাটে, গরমের মধ্যে দিন কেমন কাটাচ্ছি। চলো দেখতে থাকো।
দুটো দিন তো পাখা চলছে, পাখার হাওয়া তো ভালোই লাগছে না, একটু সিঁদুর পরতে পারছি না। এইখানটায় সিঁদুরটাই যে সিঁদুর পরবো, এত চুলকাচ্ছে সিঁদুর পরলে কি বলবো। এই দেখো মেয়ে রেডি হয়ে গেছে, এখন চা বানাতে যাব, চা খাবে। গরম দিলেও কি বলো তো, রাত্রিবেলা শোয়ার আগে গা ধোয়া হচ্ছে, আবার এই দেখো সকালবেলা গা মানে গা ড্রেসটা চেঞ্জ করলাম, গা হাত মানে গায়ে একটু জল ঢাললাম। এবার কি বলতো এর পরিণাম কি হবে, ঠান্ডা লেগে যাবে, এই গরমেতেও ঠান্ডা লেগে যাবে। তো চলো এখন দিতে যেতে হবে মেয়েকে, ও বাবা দিতে গেলে হবে না, আমাকে দিতে যেতে হবে। তো চলো সাথে থাকবো। চলো চা রেডি হয়ে গেছে। তাই তো তাই তো তাই তো ফোন করেছিলাম তখন পাঁচটা বেজে গেছে, ওই জন্য। তো আমার মেয়ের আমার মেয়ের নতুন জুতো বন্ধুরা এই দেখো, ওদের পরশু দিন পরশু দিন গিয়ে কিনে এনে দিয়েছি।
তোমার আগে আমি
ও মানে টিউশন, এগুলো টিউশন পড়ে যাওয়ার জন্য। দেখো কাণ্ড, পঞ্চাশ পঞ্চান্ন হয়ে গেল, বসে বসে এখনো মোবাইল দেখছে, চা খাচ্ছে আর মোবাইল দেখছে।
কোথায় আমি আসছি।
আর আমি আর আমাকে দিয়ে আসতে হবে বললাম, বাবাকে বলি দিয়ে আসতে হবে না, তো এসে আবার আমাকে সংসারে কাজ করতে হবে, এখনো কাজ হয়নি। তো চলো দিয়ে আসি, রেডি হয়ে গেছি।
চলো মেয়েকে দিয়ে চলে এলাম, দোকান ঘরটা ঝাঁট দিয়ে নিই। চলো ওদিকে ঝাঁট দেওয়া হয়ে গেল দোকান ঘরটা, দিয়ে দেখো বাসন কটা মেজে নিই, বাসন কটা মেজে গ্যাসটা পরিষ্কার করে নেবো। আর বাসন অনেকগুলোই বাসন জমেছে, যেহেতু আগের দিন মাজা হয়নি, মাজা পরিষ্কার করা হয়নি গো, তার জন্য এগুলো অনেকগুলো বাসন জমে গেছে। বাসন মেজে আর তোমার গ্যাস পরিষ্কার করে এক মিনিটও দেরি করিনি গো, চলে গেলাম সবজি আনতে। আর এখানে সাবান শ্যাম্পু এগুলো টুকটাক কিছু কিনে নিয়ে এলাম।
তো বাজার করে নিয়ে এলাম। এখনও দোকানপাট খুলিনি, আটটা বাজতে চললো। আর এই গরমে ধরো যারা আসবে সকাল সকাল একটু বাজার করে নেবে, কিন্তু বাজারের দিকে দোকানপাট খোলেনি। সবজির দোকানটা সবেমাত্র খুলেছে, নিয়ে চলে এলাম। খাটে শোয়া হয় না বলে খাটের ওপর যা পাচ্ছে সব খাটের ওপরে রেখে দিচ্ছে। মেঝেতে শুয়ে গড়াগড়ি দেওয়া হয়, মেঝেতেও কিচ্ছু তোলা হয়নি গো। আসলে সিঁড়িতে উঠলাম, হাঁপিয়ে গেছি। কি গরম দিচ্ছে গো বন্ধুরা, গরমকালে তো গরম দেবেই তাই না, এটা আবার বলার কি আছে। অত্যাধিক গরম, কি বলবো। মানে সেই সকাল ছটার সময় সূর্যি মামা উঠছে আর সন্ধ্যে ছটার সময় সূর্যি মামা অস্ত যাচ্ছে। এত পরিমাণ সারাদিনটা এত রোদ, এত রোদ, একটু হাওয়া দিলেও ভালো লাগে, হাওয়াও দিচ্ছে না, গাছের পাতাও নড়ছে না। এই হচ্ছে পরিস্থিতি, কী করে সব বাঁচা যাবে জানি না। তো চলো এখন ঘরের কাজটা কমপ্লিট করি। গরমে গরমেই করতে হবে, কিন্তু আমাদের কাজ আমাদের করতে হবে। যারা বাড়ির
নিজের কাজ তো কমপ্লিট হয়ে গেছে, বাজার করাও হয়ে গেছে, দেখিয়ে দিলাম। তো এখন এসেছি, এই দেখো ঘরটা পুরো অগোছালো বলতে কি বলতো, জামা কাপড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে চারিদিকে, তো সেগুলো এখন গুছাই। তো এই কাপড়টা পরে যাওয়া হয়েছিল, তো সেই কাপড়টা সকালবেলা পরে দিতে গেলাম মেয়েকে, তো সেই কাপড়টা একটু ভাঁজ করে নিই। আর যেটা বলতে চাইছিলাম, আমরা তো ধরো ঘরের মধ্যে কাজ করছি একরকম, আর যারা বাড়ির বাইরে কাজ করে তাদের অবস্থা কেমন ভাবো তো, তাই না? আর এই কাপড়টা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, খুব সুন্দর কাপড়টা, কিন্তু কাপড়টা পরা হয় না। আগের দিন মেয়ে এটা পরে ডান্স করেছিল, তো কিছু মানে রিলস করেছিল, মানে ডান্স রিলস যাই বলো করেছিল। কাপড়টা পরলে কিন্তু ভীষণ ভালো লাগে।
আর এই যে কতগুলো মেয়ের জামা এটা দেখাচ্ছে, এটা একটা কুর্তি টাইপের, তো এটা মোড়াতে দেওয়া হয়েছিল কিন্তু ঠিকঠাক মোড়ানো হয়নি। ওই একটা জামা গেল। আর এই জামাগুলো তোমাদেরকে মনে হয় আগে দেখিয়েছিলাম, তো কেনা হয়েছিল পয়লা বৈশাখে নয়, আমাদের এমনিতেই মেয়ে টিউশন যাই বলে না এদিক ওদিক টিউশন যাই বলে কেনা হয়, টুকটাক ভালোই জামা হয়। এটা কালোর উপর সাদা টিপ টিপ দেওয়া আছে, ভীষণ ভালো। আর এই দেখো ফ্লিপকার্ট থেকে যে জিনিসটা নিয়েছি, এইটা হচ্ছে একটা প্যান্ট। তো প্যান্ট নিয়ে এসেছিলো, সেটা তোমাদেরকে দেখানো হয়নি, সেটাই তোমাদেরকে দেখালাম। কি বলতো, প্যান্টটা না রিটার্ন দেওয়ার কথা ছিল, কারণ কোমরটা বেশ বড় বড় লাগছে। তো যাই হোক বললো যে ঠিকঠাক মানে হয়ে যাচ্ছে বলে আর মানে রিটার্ন দিলাম না কো। তো জানি না ও কি করবে, ওর কোমরে হবে কি হবে না ওই বলতে পারবে। ওকে বললাম দেখতে, যদি বড় হয় তো রিটার্ন দিতে বলেছিলাম, কিন্তু ও বললো না হয়ে যাচ্ছে। তো আবার যদি কোমরে না হয় প্যান্টটা পরে থাকবে, রিটার্ন রিটার্নও দিল না কো। আর এই জামাটা একবারে পুরো বাচ্চাদের মতন, কিন্তু গার্ডারের জামা তো পরলে বড় হয়ে যায়। আর এই প্লাজাগুলো এত বড় বড় কি বলবো, ওর পরলে পারে কি মানে বলবো ঢকবক ঢকবক করে, এইরকম একটা অবস্থা। আর এত জামা কাপড়, এত জামা কাপড়ে ভর্তি হয়ে যাচ্ছে, আর পরতে যাওয়ার সময় খুঁজে পাই না যে কোন জামাটা পরে যাব, এত জামা কাপড়। আর আমাদের সময় তখন একটা জামা ছিল, এই জামাটা পরেই চারিদিকে ঘুরে বেরিয়েছি। তো এখন সত্যি কথা বলতে যুগের সঙ্গে সব কিছু মানে পাল্টাতে হবে, তখনকার সঙ্গে আর এখন তুলনা করলে হবে না। তবু আমরা আমাদের সময় তখন একটা জামাতেই মানে সব কাটিয়েছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এদিকে হয়ে গেছে, এরকম গোছানো হয়ে গেছে, ঝাঁট দিয়ে নিচ্ছি, ঝাঁট দিয়ে মুছে নেবো চটপট করে। এই দেখো নেতা বালতি, জলের নেতা বালতি নিয়ে চলে এসেছি। এত কাজ করছি, এত কাজ করছি, দেখো না আমার ক্ষুধা পেয়ে গেছে। তো আমি এই দেখো একটুখানি চিনি আর মুড়ি খেয়ে নিচ্ছি, গরমকালে আর কি আর খাবো বলো। তো চিনি মুড়ি খেয়ে নিয়ে এবার তোমাদেরকে বসলাম দেখাতে কী কী সবজি বাজার নিয়ে এসেছি দেখাবো, আর এদিকে গুছিয়ে রাখবো। শুক্তো করবো গো বন্ধুরা, এই গরমে শুক্তো খেতে কিন্তু বেশ লাগে। ওই জন্য মূলো, ডাঁটা, বরবটি, তারপরে আমও কিনে নিয়ে এসেছি, রাঙালু, ভেন্ডি, তারপরে তোমার শসা, সব কিছু হয়তো বলতে পারছি না, দেখে নাও তোমরা, টমেটো আর কাঁচা লঙ্কা না এঁচোড় নিয়ে এসেছি। তো এই সব নিয়ে এসেছি, নিয়ে এসে শুক্তো করবো। কিন্তু কী বলো তো উচ্ছেটা পাইনি গো, উচ্ছেটা দিয়ে যাওয়ার কথা, যে টাকা দিয়ে এসেছি উচ্ছেটা পাঠিয়ে দেবে যাকে হোক দিয়ে। মেয়ে টিউশন গিয়েছিলো, ও চলে এসেছে, তোকে ওকে একটু গ্লুকোজ গুলে দিচ্ছি, গ্লুকোজটা ওকে দিয়ে দিই, তারপরে ওকে ভাত দেবো। তো আর ওদিকে নিয়ে এসেছি আমলকি, আমলকি না এ সময় খেতে ভীষণ ভালো লাগে, তো ওকে গ্লুকোজ দিয়ে দিলাম এসেটি ওপরে। আর সত্যি কথাই কী বলতো, এই এখন ফাঁকায় বেরোলেই না প্রচুর ক্লান্ত হয়ে যায়। তো এখানে কতগুলো মাছ ছিল, মাছের ঝাল করছি, আর ওদিকে ভেন্ডির ঝাল আমার হয়ে গেছে দেখতে পেয়ে। আর শাক নিয়ে এসেছি, হ্যাঁ শাক নিয়ে এসেছি, একাই শাক ভাজবো। তো এখানে এখন সকালের জলখাবার খাওয়া হয়ে গেল।
শাকটা না তোমার সজনে পাতা দিয়ে ভাজবো। এই দেখো রসুন ফোড়ন দিয়েছি, দিয়ে সজনে পাতা দিয়ে শাক ভাজবো। কী গো বন্ধুরা, তোমাদেরকে বললো শুক্তো করবো, শুক্তোর বদলে এই দেখো chicken হচ্ছে। গরম পড়েছে বলে কি আর chicken খাবো না? তো হঠাৎ করে মনে হলো হ্যাঁ chicken করলে তো doi chicken বানানোই যেতে পারে। তো এই দেখো doi chicken বানাচ্ছি বন্ধুরা। তো মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। মাংসটাকে হচ্ছে আদা রসুন পেস্ট দিয়েছি, গোলমরিচ দিয়েছি আর লবণ দিয়েছি, দিয়ে আধা ঘন্টা রেখে দিয়েছিলাম। তারপর কড়াইতে একটু শুকনো জিরে ভেজে নিলাম, কারণ ওর শুকনো জিরেটা আমি লাস্টে দেবো। তারপর তো কড়াইতে সর্ষের তেল দিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা, লবঙ্গ, এলাচ, দারচিনি সব যথারীতি দিয়ে পেঁয়াজগুলো ভালো করে ভাজি ভাজি করে নিয়েছি। তারপর আদা রসুন পেস্ট দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখানে কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, আর আমি কোনো মানে লঙ্কা ব্যবহার করিনি, শুধু কাঁচা লঙ্কা কুচি দিয়েই করেছি। তারপরে তো এই দেখো চিকেনটাকে দিয়ে দিয়েছি। চিকেনটা দেওয়ার পর ভালো করে যথারীতি ভালো রকম কষানো হয়ে গেছে। আর এইখানে কি দেখাচ্ছি, ট্যাঙ্ক দিয়ে মানে ট্যাঙ্কের জলটা এত গরম বেরোচ্ছে, আর এক্সট্রা আর জল গরম করতে লাগবে না সেটাই বলছি। আর আমি চিকেনে যেহেতু জল ব্যবহার করি, চিকেনে যা জল বেরিয়েছে ওটি আমার কষানো হয়ে গেছে। তো এইখানে দেখো দইটাকে লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। ফেটিয়ে নিয়ে তারপরে এবার দিয়ে দিলাম। আর হ্যাঁ, এই সময়টা না মানে গ্যাসের ওভেনের যে ইয়েটা সেটা অল্প রাখতে হবে, আঁচটা অল্প রাখতে হবে। তো অল্প রেখে এই দেখো doi দিয়ে ভালো করে কষিয়ে রসিয়ে নিচ্ছি। তো এখন এই দেখো বাটি ধোয়া জলটা দিয়ে দেবো, মানে দইয়ের বাটি ধোয়া জলটা ওইটুকুই দেবো। দেওয়ার পর এটাকে ঢাকা চাপা দিয়ে আমি কষতে দেবো, মানে অল্প আছে ভিট ভিট করে হবে। তো বাটি ধোয়া জল যথারীতি দিয়ে দিয়েছি। এই দেখো এখন ঢাকা চাপা দিয়ে দিলাম। ঢাকা যে চাপা দেওয়ার পর মিনিট পাঁচ সাত মিনিট পর খুলে তো দেখছি মানে একদম হয়ে গেছে। একটু তো গ্রেভি রাখতেই হবে, যেহেতু ভাত দিয়ে খাওয়া হবে। তো তারপর এই দেখো এখানে কসুরি মেথি একটু হাতে করে গুঁড়ো করে নিয়ে দিয়ে দিয়েছি। আর যে জিরেটা ভেজে রেখে দিয়েছিলাম গুঁড়ো করে নিয়েছি, তো সেই ভাজা জিরেটা দিয়ে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, ওপর থেকে দু চারটে চিনির দানা ছড়িয়ে দিয়েছিলাম, সেটা তোমাদেরকে বলতে মনে নেই। তো এই দেখো গ্যাস ওভেন বন্ধ করে দিয়েছি। তো এইবার এটাকে ঢাকা চাপা দিয়ে আমি এখন স্নান টান করতে যাব। তো এখন তো খাবো না, মোটামুটি আধা ঘন্টা পর খাবো। ততক্ষণে বেশ চিকেনটা ওপর সব মশলাপাতি।
তো বন্ধুরা এখন দুটো পনেরো বাজে, তো চলো এখন খাওয়া দাওয়া করবো, স্নান টান হয়ে গেছে। আর ওর পড়তে যাবে তিনটে থেকে টিউশন আছে, ইংরাজি টিউশন। তো চলো দেখো আজকে আমি তো doi chicken বানিয়েছি, কেমন হয় খেতে দেখি। ফার্স্ট টাইম বানালাম। অনেক রকম chicken, মানে chicken রান্না করি কিন্তু প্রচুর chicken রান্না করা হয়, কিন্তু doi চিকেনটা আজকে প্রথম করলাম।
এই দেখো বন্ধুরা, তো ওপর দিয়ে তো মশলাপাতি ছড়িয়ে রেখে ঢাকা চাপা দিয়ে গিয়ে চলে গিয়েছিলাম। তো এখন এটাকে ভালো করে মিক্স করে নিই। এটাকে মিক্স করে এই দেখো বাটিতে নামিয়ে নিয়েছি, কিন্তু দারুণ একটা গন্ধ হচ্ছে। আজকে বড়মশাইকে বলবো না যে doi chicken বানিয়েছি, তো খেতে দিয়ে দিয়েছি। এই দেখো বড়মশাইকে দিলাম, দেওয়ার পর এখানে মেয়েকে দিলাম, মেয়ে দেওয়ার পর আমি নিলাম। আর যেহেতু শাক ভাজি করেছিলাম, তো শাক ভাজি দিয়ে আগে খেয়ে নিলাম, তারপরে doi chicken দিয়ে খেলাম। আমি কিন্তু কাউকে বলিনি আজকে doi chicken বানিয়েছি। তো খাওয়ার শেষে আমি জিজ্ঞাসা করেছি কেমন হয়েছে, বলছে ভালোই তো হয়েছে খেতে। তখন আমি বললাম যে আজকে doi chicken বানিয়েছি। সত্যি বলছি আমি ফার্স্ট টাইম বানিয়েছি, কিন্তু দারুণ দারুণ খেতে হয়েছিল। কিন্তু গরমে এরকম doi chicken খাওয়া যেতেই পারে, তাই না? দারুণ সুন্দর সিদ্ধও হয়েছে চিকেনটা। আর তিনজনাকে তিনটে লেগ পিস নেওয়া হয়েছিল। তো যথারীতি দুপুরের খাবারটা পুরো doi chicken দিয়ে জমে গেছে আজকে। তো এই দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন টিউশন চলে যাচ্ছে মেয়ে। বাইরে কিন্তু প্রচণ্ড পরিমাণ রোদ, আর এখানটা রোদের আলোটা পড়ছে না, ওর জন্য না ভালো দেখা যাচ্ছে না। তো ও চলে যাক, যতক্ষণ একটুখানি রেস্ট নেবো। নেবো বলতে এখন এই দেখো সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যাবেলা আমি এখন ছোলা সিদ্ধ করে পেঁয়াজ কুচি নারকেল কুচি নিয়ে মুড়ি নিয়ে বসে পড়েছি। মেয়ে টিউশন থেকে তো চলেই এসছে। তাহলে চলো আজকের মতন বক বক এখানেই শেষ করছি। দেখা হবে পরের একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশিতে থেকো। আর ব্লগটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু জানিও কমেন্টস করে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করে দিও প্রচুর প্রচুর। আর লাইক করতে ভুলো না। তোমাদের একটা লাইক করা মানে যে ভিডিওটা সত্যি খুব ভালো হয়েছে বোঝা যায়, তো লাইকটা করে দিও। হচ্ছে আমার রাতের খাবার দাবার, এটা খাবার, ওদের ভাত রয়েছে, ওরা ভাত খাবে। এই দেখো মুখে সারা মুখে পাউডার মেখে এখন তোমাদেরকে বলছি এখন শুতে যাওয়ার পালা। তো চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি।